বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের দুপুরের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, মার্কিন যুক্তরাষ্ট্রের চরম সর্বনাশ, যুদ্ধ বিমান সবগুলোই যেন নষ্ট হয়ে গেছে, যে কারণে মার্কিন যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত থেকে সরে এসেছে ভারত। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্রের সবগুলো যুদ্ধ বিমান নষ্ট হয়ে গেল? এরপর জানাবো, ফিলিস্তিনের পক্ষে মিছিল করে ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। এদিকে গাজায় একদিনে একশো উনিশ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এরপর জানাবো, আল আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। এদিকে ইরান ইসরায়েল যুদ্ধে পাকিস্তানের পাশে থাকার প্রশংসা করলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজা সীমান্তে হামলায় চার ইসরায়েলি সেনা খতম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
যে কারণে মার্কিন যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত থেকে সরে এল ভারত। যুক্তরাষ্ট্র থেকে অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কেনার বিষয়ে অনাগ্রহ প্রকাশ করেছে ভারত। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানায়, ওয়াশিংটনের সঙ্গে শুল্ক এবং ভূরাজনৈতিক বিভিন্ন ইস্যুতে চলমান টানাপোড়েনের প্রেক্ষাপটে নয়াদিল্লি এমন অবস্থান নিয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রে আরোপিত পঁচিশ শতাংশ আমদানি শুল্ক ভারতের সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্কে ফাটল ধরিয়েছে। যদিও আলোচনার দরজা এখনও খোলা রেখেছে নয়াদিল্লি, তবে সামরিক সরঞ্জাম ক্রয়ের বিষয়ে আগ্রহ হ্রাস পেয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র সফরের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কেনার প্রস্তাব দেন। সফরটি ছিল উষ্ণ কূটনৈতিক মুহূর্তের একটি উদাহরণ, যেখানে প্রতিরক্ষা এবং বাণিজ্যিক অংশীদারিত্ব নিয়ে বিস্তৃত আলোচনা হয়। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে সেই সম্পর্কেই দেখা দিয়েছে শীতলতা। ভারতীয় পণ্যের উপর উচ্চ আমদানি শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। পাশাপাশি সামাজিক মাধ্যমে ভারতের শুল্ক নীতির তীব্র সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। রাশিয়া থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার বিষয়েও ভারতের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন তিনি। এই প্রেক্ষাপটে নয়াদিল্লি যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান না কেনার সিদ্ধান্ত নেয়। ব্লুমবার্গকে দেওয়া বক্তব্যের নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেন, ভারতের পক্ষ থেকে এফ পঁয়ত্রিশ কিনতে আগ্রহ নেই বলে জানানো হয়েছে। এমনকি ভবিষ্যতে যুক্তরাষ্ট্র থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কিনবে কিনা সে বিষয়ে এখন অনিশ্চয়তা দেখা দিয়েছে। ওই কর্মকর্তা আরও জানেন, যুদ্ধবিমান কিনে আনার পরিবর্তে ভারতের ডিজাইন ও উৎপাদন যৌথভাবে করতে চেয়েছিল, তবে সাম্প্রতিক কূটনৈতিক পরিবেশে সেই পরিকল্পনা অনিশ্চিত হয়ে পড়েছে। এদিকে হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের রাফ রেইডার্স ভিএফ একশো পঁচিশ স্কোয়াড্রনের এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের একটি ইউনিট সম্প্রতি ক্যালিফোর্নিয়ায় বিধ্বস্ত হয়েছে। একত্রিশ জুলাইয়ের এই দুর্ঘটনার কারণ এখনও তদন্তাধীন। যুদ্ধবিমান না কিনলেও যুক্তরাষ্ট্র থেকে প্রাকৃতিক গ্যাস, সোনা এবং যোগাযোগ সরঞ্জাম আমদানি বাড়ানোর চিন্তা করছে ভারত। রাজনৈতিক উত্তেজনার মধ্যেও কিছু খাতে বাণিজ্যিক সহযোগিতা ধরে রাখতে চায় নয়াদিল্লি। বিশ্লেষকদের মতে, ভারতের এই সিদ্ধান্ত শুধু কূটনৈতিক বার্তাই নয়, বরং প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরতার দিকেও এক ধরনের অঙ্গীকার।
ফিলিস্তিনের পক্ষে মিছিল করে ইতিহাস করল অস্ট্রেলিয়া। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধে ও ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়ে অস্ট্রেলিয়ার সুপরিচিত সিডনি হারবার ব্রিজে জড়ো হয়েছে হাজার হাজার মানুষ। রোববার তিন আগস্ট হাজার হাজার বিক্ষোভকারী বৃষ্টির মধ্যে সেখানে জড়ো হয়ে ব্রিজ পেরিয়ে মিছিল করেন। বিক্ষোভকারীদের মধ্যে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জও ছিলেন। মার্চ ফর হিউম্যানিটি আয়োজকদের ডাকা সিডনির মিছিলে অংশগ্রহণকারীদের মধ্যে কয়েকজন ক্ষুধার প্রতীক হিসেবে হাড়ি পাতিল বহন করছিলেন। তারা ফিলিস্তিনের পক্ষে প্ল্যাকার্ড প্রদর্শনের পাশাপাশি স্লোগানে স্লোগানে ফিলিস্তিনের মুক্তির দাবি জানান। এদিন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেই হাজার হাজার মানুষ ফিলিস্তিনের পক্ষে এবং গাজায় যুদ্ধবিরতির দাবিতে রাস্তায় নেমে আসেন। রাজ্যের প্রধান ও নিউ সাউথ ওয়েলস পুলিশ শহরের প্রতীক হিসেবে পরিচিত সেতুটিতে মিছিল আটকে দেওয়ার চেষ্টা করেছিলেন। তবে রাজ্যের সুপ্রিম কোর্ট শনিবার রায় দেয় মিছিলটি এগিয়ে যেতে পারে। নিউ সাউথ ওয়েলস পুলিশের মতে তারা শত শত নিরাপত্তা কর্মী মোতায়েন করছে এবং বিক্ষোভকারীদের শান্তিপূর্ণ থাকার আহ্বান জানিয়েছে। মেলবোর্নেও একই সময় একই ধরনের প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে, সেখানে ব্যাপক পুলিশ উপস্থিত ছিল। গাজায় একদিনে একশো উনিশ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে এক লক্ষ ষাট হাজার আটশো উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আটশো ছেষট্টি জন। এর মধ্য দিয়ে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে ষাট হাজার আটশো উনচল্লিশ জনে দাঁড়িয়েছে। রোববার তিন আগস্ট ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর সংবাদ সংস্থা আনাদোলুর। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় কমপক্ষে ষাট হাজার আটশো উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় একশো উনিশটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং আহত হয়েছেন আরও আটশো ছেষট্টি জন, যার ফলে আহতের সংখ্যা বেড়ে এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো অষ্টাশি জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, দুশো নব্বইটি মৃতদেহ যাচাই করে নিবন্ধন করার পর মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে না পারায় এখনও অনেক ভুক্তভোগী ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, মানবিক সহায়তা নিতে গিয়ে পঁয়ষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং পাঁচশো এগারো জনেরও বেশি আহত হয়েছে। এর মধ্য দিয়ে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা এক হাজার আটশো সাতাশি জনে দাঁড়িয়েছে, আর গত সাতাশ মে থেকে আহত হয়েছেন আরও দশ হাজার পাঁচশো আটাত্তর জন। আল-আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। আল-আকসা মসজিদ ও পশ্চিম তীরে পুরোপুরি দখলের হুমকি দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। এছাড়া জেরুজালেমে পূর্ণ দখলদারিত্ব আরোপ করা হবে বলেও হুমকি দেন তিনি। রোববার তিন আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েল কাজ লেখেন, তিশা বা আভের দিন দ্বিতীয় টেম্পল ধ্বংসের দুই হাজার বছর পর পশ্চিম দেওয়াল এবং টেম্পল মাউন্ট আল আকসা আবারও ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। তিনি লেখেন, ইসরায়েলকে ঘৃণাকারীরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া এবং বিক্ষোভ অব্যাহত রেখেছে এবং আমরা জেরুজালেম পশ্চিম দেওয়াল এবং আল আকসা মসজিদে আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করে যাব। তিনি আরও জানান, তিনি পশ্চিম প্রাচীরে গিয়েছিলেন, সেখানে জিম্মি, ইসরায়েল সেনা ও ইসরায়েলিদের নিরাপত্তা এবং হামাসের পরাজয়ের জন্য প্রার্থনা করেছেন। এর আগে রোববার আল আকসা প্রাঙ্গণে প্রার্থনা করেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির। আল-আকসায় ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ সত্ত্বেও এ কাজ করায় কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব। এক বিবৃতিতে বলেছে, আল-আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। এ ধরনের কর্মকাণ্ড এ অঞ্চলে উত্তেজনা উস্কে দেবে। ইরান ইসরায়েল যুদ্ধে পাকিস্তানের পাশে থাকার প্রশংসা করলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রোববার পাকিস্তান সফরে এসে দেশটির সঙ্গে বারোটি সমঝোতা স্মারক স্বাক্ষরের পর বলেন, প্রিয় পাকিস্তানে এসে আমি খুবই আনন্দিত। এদেশ আমার দ্বিতীয় ঘর। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার সরকারকে আন্তরিক আতিথেয়তার জন্য ধন্যবাদ জানাই। রোববার তিন আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। ইরানি প্রেসিডেন্ট বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বারো দিনের সন্ত্রাসী আগ্রাসনের সময় ইরানের প্রতি পাকিস্তান সরকারের, সংসদের, রাজনৈতিক দলগুলোর এবং আলেম সমাজের সমর্থন আমাদের জন্য অত্যন্ত উৎসাহব্যঞ্জক ছিল। পেজেশকিয়ান বলেন, ইরান পাকিস্তান বন্ধুত্ব গভীর ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধনে আবদ্ধ। পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ইরানের পররাষ্ট্রনীতির মূল ভিত্তির একটি এবং পাকিস্তান শুধু প্রতিবেশী নয়, বরং ভ্রাতৃম সন্দেশ। গাজা সীমান্তে হামলায় চার ইসরায়েলি সেনা আহত। গাজা সীমান্তে অভিযানের সময় অন্তত চার ইসরায়েলি সেনা আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি আর্মি রেডিও। রবিবার তিন আগস্ট দিনভর গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনী ব্যাপক হামলা চালায়। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানায়, তারা গাজা শহরের আল তুফা এলাকার পূর্ব দিকে একটি ইসরায়েলি সেনা জড়ো হওয়ার স্থানে মর্টার শেল ছুড়েছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিস শহরের উত্তরে একাধিক আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে হামাদ আবাসিক কমপ্লেক্স ও আল মাঘাজি শরণার্থী ক্যাম্পের পূর্ব অংশেও গোলাবর্ষণ চালানো হয়। গাজা কেন্দ্রের আল বুরেইজ শরণার্থী ক্যাম্পের পূর্ব দিকে হেলিকপ্টার গানশিপ থেকে হামলা চালানো হয় এবং দক্ষিণ দেইর আল বালাহ এলাকায় বিমান হামলা হয় বলে জানায় ফিলিস্তিনি ইনফরমেশন সেন্টার। গাজার নুসেরাত শরণার্থী ক্যাম্পে এক আবাসিক বাড়িতে বিমান হামলায় এক নারী ও এক শিশুর মৃত্যু হয়েছে বলে আল আওদা হাসপাতালের চিকিৎসা সূত্রে জানা গেছে। এই ঘটনায় আরও অন্তত তিনজন আহত হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায় একশো উনিশ জন ফিলিস্তিনি নিহত ও আটশো ছেষট্টি জন আহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধ চলাকালে এ পর্যন্ত মোট মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ষাট হাজার আটশো উনচল্লিশ জনে এবং আহত হয়েছেন এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো অষ্টআশি জন।